Hello guys, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে একটু ব্লগটা অন্যভাবে স্টার্ট করলাম। তো তোমাদের আমি আমার ছাদে নিয়ে আইছি, এই সুন্দর ছাদটাতে নিয়ে আইলাম। দেখো আমার বাড়ির সাইডে ফাইডের দৃশ্য, খুবই সুন্দর, গ্রিনারি গ্রিনারি, সব দিকে শুধু green green green. আর আইলাম ছাদে একটু, উমা দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে গা, তো বৃষ্টি আবার অফও হয়ে গেছে গা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করি। আজকে কি করি সারাদিন তোমরারে দেখামু করি। আর আমার ভিডিও যদি তোমরার ভালো লেগে থাকে, তোমরা শিওর আমার পেজটা ফলো করবা, আমার ভিডিওতে like, comment, share যা যা পারো সব করবা, কইরা এসে আমারে আরও প্রচুর পরিমাণে ভালোবাসা দিবা, ঠিক আছে? তো চলো এইভাবেই আজকে দিনটা শুরু করি, let's go. এই দেখো বৃষ্টি শেষ হয়ে গেছে গা, তো এই তাই আবার ছাদে আয়া পড়ছে। <laughs> আবার ছাদে আইছে, জল লইয়া এসে টানাটানি হেঁচড়াহেঁচড়ি করতেছে, এন্দা এন্দা খালি জল দিতেছে, জল দিতে দিতে মায়ের জীবনটা শেষ হইতেছে গা। হাই কও।
Good morning, guys.
এই দেখো রেল আয়া পড়ছে, ছুক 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 ছুক। রেল দিয়া যামুগা রান্না ঘরে। তো শাশুড়ি মা আমার ঝিঙ্গা পাইরা আনলো গাছ থেকে, গেটের আয়োজন করতেছে। আমি আমার সাহেবের লেগে চা নিয়া যাইতেছি সাত সকালবেলা। চাটা খাইয়া ওই লুঙ্গি পইরা এমন এক দৌড় দিছে, ঠুস ঠাস ফুস ফাস রেডি হইয়া বাইক লইয়া গেছে গা বাইরে। আর আমি গেছি কত ভিডিও করতাম, আমার দুলমুল মুখে দিয়া গেছে গা। তারপর দেখো এদিক দিয়ে ওয়ার্ল্ড ওয়ার 3 শুরু হয়ে গেছে গা। বান্ধবী ললিতা। তারপরে ভিউটা দেখা কার কার মনে ওয়াও আইছে কমেন্টে লেখা জানাও। আমি গেছিলাম তাই লগে ঘুরতাম, তাই ড্রেনে ঘুরে যেতে লাগছিল। তো বিকালবেলা রাস্তার মধ্যে কুদুর আড্ডা উড্ডা মারতাম বাইরেছি। তো এই বাড়িতে যাই দেখি দুইটা সুন্দরী, ইচ্ছাটা করতেছিল গাড়ির ভিতরে বয় সেটা কত ঘুরাই। তো বন্ধুগণ, গরু ছাগলে বহুত নাড়াগুড়া করে লাইছি, এবার বানাইতে হইব টিফিন, কারণ বাড়ির ভিতরে আইব অতিথি।
ইয়াম্মি ইয়াম্মি চাউমিন রান্না করছে। হ্যালো, এদিকে দেখুন একটু আপনি।
চলে আসো।
রান্না করছে, ভালো ভালো।
অনেক পরিশ্রম রাঁধতে রাঁধতে।
ঘামতে ঘামতে শেষ, অবস্থা খারাপ।
বন্ধুগণ, তোমরা জানি ভাবতেছো আমার জামাই কই থেকে আইয়া উঠলো। আসল কথা, আজকে জামাই তাড়াতাড়ি আইবো অফিস থেকে। তো আইসেরা কইতাছে, "তো আমি তোমার কদ্দুর সাহায্য করি, কাজ তো করতে পারতাম না, কদ্দুর হাতই বাটাই দিই ভিডিও কইরা।" তো আমি কই, "ইচ্ছা করো।" তো আমার ননদের লগে আসিল, ননদ একটু টুকটাক করতাছিল আমার লগে আর কি। তো কাজটা সেরে তারারে দিতে চাইতেছিলাম খাওন, চলো আমরা যাই। তো ওদিকটা খাওন টাউন দিয়া আদর সমাদর কইরা যখন কদ্দুর আইপিএল দেখতাম বইছি, কি কমু বন্ধুগণ, চোখ দুইটা যেমন বাইঙ্গা লইয়া যাইতাছে গা। তো আর দেরি না কইরা বিছনাত চলে গেছি। Good night guys.
যদি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে, তাহলে আমার পেজটারে like, share, follow করে সেরা আমার পেজটারে তোমরা সবাই প্রচুর পরিমাণে ভালোবাসা দিবে, ঠিক আছে? আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।